নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি আপডেট নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকরণকরণ বারাসত শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। তো আমি এই বিজ্ঞপ্তির এ টু জেড প্রত্যেকটা বিষয় তোমাদেরকে অবশ্যই বলবো। পশ্চিমবঙ্গ সরকারের যে শিশু বিকাশ প্রকল্পের আওতায় যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, তো সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কোন কোন জায়গার পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে, তার অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, পরীক্ষার যে নির্দিষ্ট ডেট রয়েছে সেটাও আমি তোমাদের কাছে আজকের এই ভিডিওতে জানাবো। তো একটু সময় দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কোন কোন ডিস্ট্রিক্টের পক্ষ থেকে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়েছে সেটাও আমি তোমাদেরকে একটু পরে বলছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন আসলে এই চ্যানেলে, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিও, যাতে লেটেস্ট আপডেটগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, বন্ধুদের মাঝে আপডেটগুলো শেয়ার করে দিও, সবাইকে একটু জানার সুযোগ করে দিও। এতটুকুই রিকোয়েস্ট, এতটুকুই চাওয়া তোমাদের কাছে। তো দেখো ফ্রেন্ডস, একটি কথা তোমাদেরকে প্রথমেই বলি, উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত যে সমস্ত শহর রয়েছে, সমস্ত শহর কেন্দ্রিক যে অঙ্গনওয়াড়ি পোস্টের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেই পোস্ট অনুযায়ী উত্তর চব্বিশ পরগনা জেলার যে কয়েকটি শহর রয়েছে, আমি এক এক করে নামগুলো তোমাদেরকে অবশ্যই বলবো, সেই সব শহরভিত্তিক পরীক্ষার আয়োজন করা হয়েছে এবং সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে। তো অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তারা একটি নির্দিষ্ট লিঙ্ক আমাদের মাঝে শেয়ার করেছেন। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্কে ক্লিক করলে পরে সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে সাত আট দু হাজার চব্বিশ থেকে চব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর তোমরা দেখতে পারবে তোমাদের পরীক্ষার নির্দিষ্ট ভেন্যু, কোন জায়গায় পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা নিজেরাই চেক করতে পারবে। এবং তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো ফ্রেন্ডস, একটি কথা বলি, এখানে আরও একটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যে এক একটি জায়গায় এক এক সময় পরীক্ষা নেওয়া হচ্ছে। তো অবশ্যই তোমরা যারা যে জায়গার থেকে রয়েছো আগে এই নোটিশটা ভালো করে দেখে নিবে। প্রত্যেকটা নোটিশ ভিত্তিক আলাদা আলাদা পরীক্ষার সময় কিন্তু রয়েছে। এরপরে দেখো যে নোটিশটা রয়েছে বারাসত শহর, এভাবে তোমরা এই পিডিএফটাতে দেখতে পারলে দেখতে পারবে উত্তর চব্বিশ পরগনা জেলার যে সমস্ত জায়গার থেকে এই অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে কর্মী নিয়োগের তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, প্রত্যেকটা জায়গার থেকে কিন্তু তারা নোটিশ প্রকাশ করেছেন। এবং দেখো, তোমাদের যেমনটা বললাম যে পরীক্ষার সময়টা কিন্তু একটু ভিন্ন ধরনের হচ্ছে বিভিন্ন জায়গা অনুযায়ী বিভিন্ন রকমের। তো এখানে আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত বসিরহাট শহর। তো এই সেন্টারে পরীক্ষা হবে, বসিরহাট শহরে পরীক্ষা হবে আগামী পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে দুপুর দুটো থেকে চারটা পর্যন্ত। তো ফ্রেন্ডস, এভাবে তোমরা দেখে নিবে এবং প্রত্যেকটির জন্য আলাদা আলাদা কিন্তু লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এই অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, Admit Card কীভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদেরকে এখন একটু দেখাবো খুব সংক্ষেপে। তো অবশ্যই একটু সময় দিয়ে ভিডিওটা দেখে নাও। তো ফ্রেন্ডস, এই Admit Card ডাউনলোড প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, Admit Card ডাউনলোড করার জন্য চলুন আমরা চলে যাচ্ছি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে, দেখে নিব কিভাবে আমরা নিজেরাই নিজেদের ফোন থেকে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করব। তো বন্ধুরা, Admit Card ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের যেতে হবে উত্তর চব্বিশ পরগনা জেলার হেলথ অ্যান্ড ওয়েলফেয়ারের পক্ষ থেকে যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। তো চলুন আমরা দেখে নিচ্ছি নির্দিষ্ট Admit Card ডাউনলোড করার পদ্ধতি। তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসলে তোমরা দেখতে পারবে কিছু অপশন এখানে তারা রেখেছেন, project code for Anganwadi worker, এখানে হেল্পার আছে এবং ওয়ার্কার আছে, দুটো ক্যাটাগরি রয়েছে। তারপরে রয়েছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, তোমরা যদি প্রিন্ট আউট করতে চাও তার অপশান, এবং তারপরে রয়েছে প্রিন্ট Admit Card. তো ফ্রেন্ডস, সিম্পলি তোমরা এই যে প্রিন্ট Admit Card এখানে যদি ক্লিক করো তাহলে তোমরা দেখতে পারবে কিছু অপশান এখানে চলে আসবে। তোমাদের যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে সেটা এখানে দিবে এবং তারপরে রয়েছে date of birth, registration number এবং ডেট অফ বার্থ দিয়ে সাবমিট অপশানে সাবমিট করলে তোমরা নিজেরাই নিজেদের নির্দিষ্ট যে Admit Card রয়েছে সেটা প্রিন্ট আউট করে নিতে পারবে। তো ফ্রেন্ডস, এই লিঙ্কে ক্লিক করার জন্য, এই লিঙ্কে আসার জন্য তোমরা যারা খুঁজতেছো লিঙ্ক পাচ্ছ না, তো ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে Admit Card ডাউনলোড করার লিঙ্ক আমি দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি এই নির্দিষ্ট পেজে চলে আসবে। এখান থেকে তোমরা নিজেরাই নিজেদের নির্দিষ্ট যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে সেটা দিবে এবং তারপরে ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করলেই তোমরা নিজেদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, আশা রাখছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এবং বুঝতে পারলে কিভাবে তোমরা তোমাদের Admit Card ডাউনলোড করবে এবং পরীক্ষার ডেটগুলো একটু দেখে নিও, চেক করে নিও কাদের কোন জায়গায় পরীক্ষার সেন্টার পড়েছে এবং কোন সময় পরীক্ষা পড়েছে অবশ্যই দেখে নিও। তো ভিডিও শেষে একটি ছোট্ট কথা তোমাদের মাঝে শেয়ার করি। আমরা আমাদের চ্যানেলে অলরেডি আইসিডিএসের প্রিপারেশন ক্লাস কয়েকটি দিয়ে দিয়েছি, তো সমস্ত ক্লাস তোমরা দেখে নিবে। আমি আশা রাখছি তোমরা যদি সেই ক্লাসগুলো কন্টিনিউ দেখো অবশ্যই তোমরা অনেকটা উপকৃত হবে। ফুল ক্লাসের লিঙ্ক, প্লেলিস্টের লিঙ্ক আমি ভিডিওর আই বাটনে দিয়ে রাখবো বা ভিডিওর প্লেলিস্টে যাও, সেখানে গেলে তোমরা দেখতে পারবে আইসিডিএস প্রিপারেশন সম্পর্কে একটি প্লেলিস্ট তৈরি করা রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো সেখান থেকে তোমরা সম্পূর্ণ ক্লাসগুলো দেখে নিও। তো ধন্যবাদ ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।